কাকা আমি তো সরকারি চাকরি পাই গেছি কাকা।
তাইলে তো ভাতিজা তুই ফসল।
ওরে কাকা, ইয়ান্দি ফসল হইতো না, ইয়ান্দি সফল হইব।
ভাতিজা তাইলে তো তোমার গর্ভ কাকে গর্ভবতী।
আরে কাকা, ইয়ান্দি গর্ভবতী হইতো না, গর্বিত হইব। দেখছেন নি আই কাল লগে সহবাস করি।
ভাতিজা তুই কইছ তুমি ইন্দি সহবাস হইব, ইন্দি সহবাস হইতো না, ইন্দি বসবাস হইব।
ইয়ান তো আয় তো বালা একতে ইচ্ছেন কাকা।
ভাতিজা চাকরি লইতে চা নিলে কত দিছ?
কাকা ইয়ান্দি চাকরি হইতো না, চাকরি হইব। ওই না চাহ নিলে নি নয়, হ্যাঁ তারা বিরিয়ানি খাই পেলাই টেয়া হাত লাখ নিছে কাকা।
ভাতিজা বিরিয়ানি খাবার লাই টিয়া সাত লাখ নি দিছ, যদি কাশির কথা কইতো তাহলে তো তোমার উড়ে বাইবে গে বেশি এলান লাগতো।
এ কাকা, কত অবশ্যই আপনি ঠিক কইছেন, ওই বাগ্যিস বিরিয়ানি খাইছে তবে কাশি খাইতেও চা নয়। বিষয়টা হইলো কাকা, সরকারি চাকরিলে আমরা যুক্তার নয় কি রুম আমগো এলাকা দি এত শিক্ষিত লোকের অভাব আছিল নি, হোলাইন বেগুন আজ যে চাকরি না করলে কাল্লা করবো না। কই আপনার মাইয়াগারে বিয়ে করতে চাইছিল, তার করিম বের হোলা মাইয়াগারে তো বিয়ে দেন নয়, সরকারি চাকরি এলা সরকারি চাকরি এলা। অঙ্গা চাষি আয় সরকারি চাকরি শুনছে আর চাষি আজ দুদিন আর হিসে হিসে ঘুরের যাই কন কাকা, আপনাকে মতো লোকের কারণে আজ এই অবস্থা বাংলাদেশের, বুঝছেন নি?
কিসে আয় তোর কাছে আন মাইয়ে বিয়ে দিতাম কেন? না আয় তোর কাছে আন মাইয়ে বিয়ে দিতাম না। ওরা আমেরিকালা ফ্রান্সালা লন্ডনিয়ালারা আর ইসে ইসে করছে, আয় আন মাইয়ের বিয়ে দিন। কিসে তো চাচি তোর ভালোবাসে?
রে কাকা, আ চাষি আরো ভালোবাসে না, আরো পছন্দ করছে।
আজকে ইতির আর গতুন বার করুম তার বাতি তো ইতি বলে আর বাতি তো লোকে বাকি যাবো।
কাকা আপনি আর মাথা পাই দুগা বাই দেন তো, আপনার লগে কথা কন্টাই আর ভুল হয়েছে। চাষি আপনার মাইয়া বিয়ে দিবে আরো পছন্দ করছে। চাষি এই অতেনেরা আর মার মতো জানি কি কয় হালার থালায়।
আমি তো মনে ছিলাম তো চাচি তোর লগে বাকি যাবো কই তোর টে হইছে দেখি কি আন মাইয়ের লাইনি তো চাচি পছন্দ হচ্ছে। আচ্ছা ঠিক আছে, ওই দুপুরে তোমার দাওয়াত আইও।
হায় রে মতিন কাকা, বেগিন বুঝি বুঝি। হ্যাঁ, অন সরকারি চাকরি অনের লগে এই এলাকা দিয়ে ব্যাকে খেললে আরো দাবাত দের কিনলে, আর আর বাপে জনে আরো কত কষ্ট করে মানুষ করছে। এই টাইমে তো আন্নের কাছেও টেয়া দশ হাজারের লাগেছে, দিছেন নি কাকা? বেগিন মনে আছে কাকা, আপনার দাবাতে এরকম খন লাগতো নয়, আয় জানি সব হচ্ছে সরকারি চাকরির গুণ। আয় কিনলে আপনার মাইয়ারে বিয়ে করুম, আয় করুম আমেরিকা আর মাইয়ারে, কারণ আমার সরকারি চাকরি, আমি আমেরিকা যাবো, ইউএস এ তুন ঘুরিয়ে আমু। যান মিয়া, হেমু যান, তাহলে থান মিয়া।
আরে এত বলার বাপ গা তুন দশ হাজার কাটে হালাত চাইছে দিন, যদি দিতাম তাহলে তোমাকে আর বাতিতে গান মাইয়ের বিয়ে করতাম। সরকারি এলা চাকরি এলা ওলা আর আচ্ছারা হয়ে গেছে।